নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো আমার রান্না বান্না শেষ। রান্না বান্না শেষ বলতে আজকে ওরকম কিছু রান্না করি নাই, শুধু শাক রান্না করছি। একটু আগে শাক তুলে নিয়ে গেছিলাম, ওই শাক রান্না করছি আর ভাত বসাইছি। তো আজকে আমাদের আবার পাট কেলাইতাছে, যে কয়েকদিন আগে যে পাট জাগ দিছিল খালের পাড়ের ওই জায়গায়, তো ওই পাটগুলাই আর কি আজকে কেলাইতাছে। তো আপনাদের ভাবলাম একটু দেখিয়ে নিয়ে আসি। আর রান্না বান্না ওরকম ভাবে দেখায়নি। আজকে আমাদের তরকারি আসছিল দেখে এর জন্য আর ভাবছি তরকারি কিছু রান্না করুম না, এর জন্য আর কি শাক ভাজছি। তো আপনাদের দেখিয়ে নিয়ে আসি, মনে হয় হয়ে গেছে প্রায় পাট কেলানি। তো এই যে আমি খালের বাড়ি এসে পড়ছি, ওই যে সবাই মিলে বসে করতেছে।
মুরে তো বিপদ রে, মুরে পার তুই যে মুরে বইছে, এই পাট সরে আও রি উমরে নামাও কান্দিল জায়গা
বিপদের শেষ নেই।
নিয়ে তো ইয়ে নামো।
ভয় না তো ইয়ে
ওই যে খড়ির উপরে থু, এই ওই যে ওই ইয়ের ভাঙ্গা খড়ির উপরে থু, কোনো মাটি
কোন ছুরি?
এত পারি এ যাইতে গেছি গা।
বললে দাগ পড়বো।
দোয়া হয়েছে ব্যক্তি।
না
বাবা রে ভারী
বাড়াছে তাই আদা মাদি খালি দুবানছি কোলাই না, এই সকাল থেকে নইছি খাই একবারে শেষ হয়ে গেল।
আমি দোয়ার থেকে বা তুই আইছি গুটিয়ে জায়গা
কি পাটকা লেবে না দাদির নগে যে পারলামই না কোনোভাবেই।
পাহাড়ে গেছা ভালো মন্দ খাইছে।
তো দাদিরে আজ খাওয়াইছো
দেখাবে দাদিরে তুই বানাইছো।
দাদির নগে পারো না বলছো বলে খাওয়া পারুনি, খাওয়া পারবার না আল্লাহর রহমত।
এরা আবার কি বসো।
মানে
কিতা নেই
এই ব্যাগ নামিয়ে নাও না, আমি খাইয়ে থাকুম কে।
খালি পাট আর পাট, খালি অভাব নেই পাটের। ওই যে হ্যাঁ ও পাট জাগ দিবেন সে, হ্যাঁ দিবেন ওই যদি
এ গরমে জ্বালা নিয়ে হারলাম না বুঝলে, যে গরম
মুশকিল লাগে গো, করার লাগে। সকাল যদি না গেতাম।
জিরাইবার গেছো দেখে তোরা নিয়ে গেছি গা।
আমরা কামলা দিবা দিয়েছি গো, আমাকে সাথে খেতে দেয় না, গৃহস্থ বেশি সুবিধা। ঝালমুড়ি টুড়ি বানিয়ে দিল, খেয়ে হারতাম রোজের মধ্যে।
আমরা আরো কবেন যে বাড়ির কাছে আছে, খালি খাইবার যামগা
যাও অসুবিধা নেই, রাঁধছি সকালে ডিম রাঁধছি আর আলু ভর্তা বানাই।
সকালে।
খড়ি খেয়ে যাবো, কালোর মার বস্তা এখন কালোর মায়ের
হ্যাঁ না, আমি দেখাই বেরাম নে, আমি দিনে দেখার যাইতে দেখার না।
বাচ্চাদের করে মেরাইতে নিব
ঠিক আছে, নিয়ে হারি সেটা তো আরিয়া অভ্যাস, আমাকে তারাও না, আমাকে অভ্যাস।
না কাটছি হলো 2 ঘন্টা, 4 ঘন্টা পাট কাটছি, সারাদিন কাটি, সারাদিন পাট কাটতে লাগে। মোটামুটি 2 ঘন্টা কাটবো।
মা কত সময় লাগবো? 1 ঘন্টা।
তুমি একটু ফিরিয়ে
ই করো মা, এ মা খই দিবেন ধরো
আমরা এই খড়ির বান্ধব মানে আসিতে ন হইলে
দাদিরে 2 আটি দিও।
এটা আমার কৃষ্ণ আনসার বাবা গরুর
কি আগরা
আগ্রা গোটা বুঝাই, ওই জন্য জাগ দিছি না হেনে বুঝাই আগ্রা গোটা।
ওনে তো গাছ তলে বসছি না।
হ্যাঁ
দাদি রাত না না দাদি নইল।
আর আমি দিব দিকে তোমার আগে আমার সে তোমার 4-5 দিন আগে।
এগুলো বট পাট কালকে এখন বিশ্বাস নাই, কালকে এখন না গাহারি
কাটাই
হ উজুরা খারের সুখে দিলি
ওটা কামের না, কামের হইলো তুমি
আমি বুড়া মানুষ, আমি কামে
বুইরা মানুষই তো কামের, জেন মানুষকে কাম করা হারি নাকি?
সেটা চেহারা দেখবা।
এ খালি মৌসুম ছু ছু নিয়ে আইছি মনে করো।
আমি আবার কই কি লিচু বানাবো, বোরখা বানাবো, কিন্তু মুসলমান তো সুপিন দিয়ে বোরখা দিল না।
কি করলো রে?
জলে নামাইলে ইয়ে
কাকা না ওরা বাহা দেন কি জানছে।
এলে দিলাম তাই না, একটু বান একটু কষ্ট হতো না, এই হয়ে দেখা দিলে বান কষ্ট নাই দিকে।
ওরে না এই থন না এই থন।
খুব নেই কইলাম না আমার আঙ্গুলে আমি বান দিয়ে না।
তাই চালে গুনে পরে মরে যাব। কয় না তুমি পরে মরে যাও না, তোমার আমি কামাই করে খাওয়াবো। আবার গাছে দেয় কয় গাছে গুনে আমি পরে মরে যাব। কয় না আমি তোমার কামাই করে খাওয়াবো, তুমি নেমে আসো নেমে আসো। তাই যে বলছি না কামাই করে খাওয়াইছি কামাই করে বিয়া ঠিক আছে বিয়া হয়েছে।
বড় বুঝাচ্ছি দিবে বুঝান শোনা বাবার
হ্যাঁ
ওটা ওই যে দুই একদিন লাগে টানে টানে থেকে লাগে বলতে পারে।
হ্যাঁ
খালি নিতে থাকেন।
আচ্ছা জাগাইছে
তাহলে কি তাহলে কে নিয়ে না তো কামলা
দরকার কি এর নিকে তোমরা কোন পাইবে?
আগে যে বাসন দোকান হইতো, বাসন হইলে মনে করেন তো একটা ঘরে হান্দা আমার বাইরে মোলা
খাইছি এখন বাসন দিয়ে মুড়ি খাইছিলাম
আর
তোমার কি আর কয় তোমার দিন তাহলে
প্রথম প্রথম পূজার মধ্যে গেছি না
হ্যাঁ
এ কাহানি সাফা দিয়ে খুব মজা মশলা।
পাড়ে ঝুড়ি ঝুড়ি করে না আরো
বাঙ্গা তোমার পা করে না হে তা মানুষ চলো না গো, ভাঙল না ভাঙবই, এ সিস্টেম করে ভাঙলো ওরা গাছাল ভাঙলে তো চলবো না। এ আচালটা যদি রাগ ভাঙে তাহলে আরেক ঝামেলা না বলবার গেলে।
কাশি আনছো না বড়? কাশি আনছো? ঠিক আছে, গেলাম গা, যে সম্মান করে নই। রাঁধছিলাম সকালে, কৃষ্ণ গেছে গা না রাঁধছি।
না, টিউবওয়েল থেকে নিয়েছি ঠান্ডা জল।
বুঝা আর না
কে ফ্রিজে না জল দিলাম
ডিপ বরফ পড়েছে।
আমি কইলাম না খালি ঘুরে মারুম ঠান্ডা পর
বাবারে,
বাংলা করো করো
আরেক বোতল থই গিয়ে স্যালাইন গুলে নর্মালি।
তার কেলাম দেখা
মনে করো তাও তো রোদ না দেখে যে কাম করন দিল,
হ, বাতাস আছে,
কাঁচা থাকবো কে পানি দিয়ে চিকেন নিকে
খেয়াল কেন না রোদ থাকলে একবারে।
ভালোই সুবিধা দিল আজকে, রোদও না বৃষ্টিও না।
মনে মনে কইছিলাম বলে যে উঠে হেরেন জানি রোদ উঠে, রোদ উঠলে আর কে লাঞ্চ।
আমার দিতে গরম খান একেবারে রুটি বানাইছিলে, আলু বানাইছিলে।
কোলাই না। হ্যাঁ ওই তো দোয়ার মধ্যে
আগে সুন্দর কি করতাম, এই যে পাট কালাইছে না, এই খড়ি এমন করে যে এমন করে থুইতো বেড়া, ওই বিজয় যাবো থাকতাম, পলাইতাম, পলানটুকু খেলতাম।
হুম।
আগে তো খুব পাট হইতো, এখন সে পাট হয় না, বুঝলেন নেওয়া
হ,
আগে পাটি বেশি আছে, তা না না।
খড়ে যে মধ্যে ফোনে যে মধ্যে ফোনে ভাঙবো না বুঝলেন না? হ্যাঁ আর করে খাওয়ান কিন্তু উচিত তাই ভাঙবো না বুঝলেন না? কাছে ভেঙে যাবে।
একবার ভেঙে গেছে কেন?
মকসা তুমি খালি মোট মোট করে
জাল দিয়ে হালাইবে, এটি খাল জাল দিবে, আর যেটি বাঁশ পাট বেরোবো না মা, ওই গাছ পাট সেটি খাল বেশি হালাম।
গাছ পাট।
কারণ পাট তো মোটামুটি মেলা
কয়টা জাল দিনে তা রেখে আর খালি বেসন থুয়ান কোনে তো পড়ি।
থোয়ানো তো যাবো না। আর হামরিয়া তো খড়ি না গেবো না মা, আগের বছর রয়েছে নে মা, 3 বছর আগের খড়ি রয়েছে।
খালি জাল ঠেকা নয়,
3 বছর ধরে তো পাটি বুনি নে, তাও রয়েছে এখন তোমার খালি।
এবার হুদাই বললাম, পেলাম পতিত করে থাকবো কে, বুনি কামে না। কিন্তু এবার পাটের দাম ভালো হনি দেখা যায়,
ওখানে পাটের দাম আছে আগে কোন।
অন তো বুনি না, দাম থাকার ইয়ে আছে তো, কারণ আছে। আবার কষ্ট রাখি দাম থাকবো না। এই পাট কাটন না গে, জাগ দিওন না গে, দোয়ন না গে, হুকান না গে, তারপরে সে
ওই পাটের ইয়ের উপরে কত কিছু দিবেন।
চাষা তো জাগাইবো না।
রেডি ফিরিয়ে একবারে।
পড়লো না একটা?
এই যে আমার পাট ধোয়া মোটামুটি শেষ হয়েছে, আর আছে কিছু, এখন জিরিয়ে নেবো। যে গরমের অবস্থা।
জল খাও।
এই জায়গা পাটি করা হয়েছে, ধোয়া হয়েছে, বাবা আবার আইসি নিয়ে যাইব বলে।
আমার সবাই তোমার সমানে ভালো যাতে হয়ে যাবে না কাকি।
তো
কি জানি তা তোমার পোলা এসে জানে, তোমার দুবের দিব নাহি না দিব।
ইয়ে নাও, নো টাইম না,
না কান্দে ভালো।
পরে নেবেন, পরে নেবেন। হ্যাঁ, দোয়াই নামে থাকো, তারপর ঘরেই থাকো গা।
আচ্ছা
হ্যাঁ বাবু, এই যে আমরা বাড়িতে এসে পড়ছি, এসে নিয়ে চান টান করলাম। এই জায়গা পাট রাখা হয়েছে ধুয়ে, আর এই জেনে কতটি আর কি এটি সকালবেলা শুকিয়ে দিছি। তো এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। আজকে খুবই পরিশ্রম গেছে, পাট ধুইতে মাজা নিচে করে পাট ধুইতে হয়, মানে মাজা ব্যথা হয়েছে আর হলো হাত ব্যথা হয়েছে। কারণ
পাট দোন ঠেলা আছে,
আর যদি মোটামুটি রেগুলার করতে প্রতি বছর করা
পাট না ঢুকনে বেশি
কেমন মুখে
হয়, আর হইলো যদি বেশি বেশি প্রতি বছর পাট ধোয়া হয় তাহলে একটা অভ্যাস থাকে, কিন্তু ওটা তো অভ্যাস নাই এরকম, তার জন্য। বুঝছে
আমার অভ্যাস আছে।
শাক ভাজিটা খুবই ভালো হয়েছে, মস্ত জাল আছে, ভালো
এখন অর্ধেক নিয়ে যাস, তাই তো তুই করতে
খাইলে ভালো করে খামু। শাক হইলে আমার মোটামুটি কিছু লাগে না, শাক হইলেই মোটামুটি এক থাল ভাত হইলে শাক ভাজি হইলে 2-3টা মোষ লাগে। মোষ আমার কাছে খাওয়া ব্যাপার না।
তো আমাকে খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন হচ্ছে বিকেল বেলা। এই যে গরুর জন্য ঘাস যে কাইটা নিয়েছিল ওইগুলো আর কি কাটতাছে গরুর খাবার।
তো আমাদের আজকের কাজ কাম প্রায় শেষ। তো এই যে একটু পরে সন্ধ্যা লেগে যাব, তারপরে হাঁস আসবো, হাঁসটার ঘরে দিতে হইব, সন্ধ্যা ধরতে হইব। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।